Hello my dear audience, my dear friends, দেখতে পাচ্ছেন সামনে আজকে হচ্ছে ভেজিটেবল ডে। সো হ্যাঁ, এখানে কিছু মিট আছে। মিট বলতে এটা একটা সসেজ আর কি। তো এটা ব্যাচেলর ফুড। আমরা যারা দেশের বাইরে থাকি, একা থাকি অথবা দেশে থাকি, বিদেশে যেখানেই থাকি, একা যারা থাকি, মা বোন ছাড়া বা বউ বাচ্চা ছাড়া যারা থাকি, তারা আমরা এই ধরনের রেসিপিগুলো করতে পারি খুব সহজে। দেখুন, আমি এখানে ব্রোকলি, পটেটো আর হচ্ছে এগ, এগুলো একটু লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে গিয়েছে। এটা একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছে, ব্রোকলিটা উঠিয়ে রাখতে হবে। আর এটা হচ্ছে যে অনিয়ন, চিলি আর গার্লিক পিস পিস করে কেটে নিয়েছি। হচ্ছে আপনার পেঁয়াজ, মরিচ আর রসুন। আর এখানে আছে ব্রোকলি। ব্রোকলি দেখতে পাচ্ছেন দুটো কাটিং। একটা হচ্ছে যে আমি এই শাকের সঙ্গে, এই শাকটাও কিন্তু ব্রোকলি, দেখেন ব্রোকলি এই যে, এবং এটার সাথে আমি কিছু দিব, দিয়ে প্রথমে রসুন কুচি দিয়ে তেল দিয়ে একটু নাড়াচাড়া করে একটু এটাকে অনিয়ন দিয়ে একটু ব্রাউন কালার করার পরে তারপরে কিছু পেঁয়াজ মরিচ গুঁড়ো টুড়ো দিয়ে, যে যেটা লাভ করেন আর কি, স্পাইসি যে যেমন খান, দিয়ে এটা দিয়ে শাক দিয়ে একটু হালকা আঁচে বসিয়ে রাখবো। তারপর এমনিতেই হয়ে যাবে। একা একা এটা হতে থাকবে। একটু কিছু চিলি দিয়ে দিব, কাঁচামরিচ কিছু দিয়ে দিব। তারপরের যে স্টেপ, সেখানে আমি যেটার মধ্যে যে ডিম সেদ্ধ দিয়ে রেখেছি, ডিমগুলো এখন ছিলবো। তারপরে এই ডিম থেকে ই করবো, আপনার ছিলে ওই যে ব্রোকলিটা ওটা দিয়ে সসেস দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে স্পাইসিগুলো দিয়ে তারপর এটাকে একটু ভুনা ভুনা করে ব্যাস ডিমের একটা করব, শাকের একটা করব, আর ওই যে রাইস ভাত অলরেডি হয়ে গিয়েছে। তো এই হচ্ছে বিষয়। এরপরের স্টেপটা ফিনিশিং স্টেপ হয়তো আমি দেখাতে পারবো, কারণ আমি এত বারবার ভিডিও করার কোনো লোক নেই। সো আমি এখানে রান্না করার সময় করতে পারবো না, but I will try. Thank you, thanks for watching brothers, sisters and everyone. Thanks for being with me. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে ভেজিটেবলটা নিয়েছিলাম, ব্রোকলি যে শাকটা, এটা কিন্তু আমি একটু আপনাদের যেভাবে বলেছি একটু আগে, ঠিক সেভাবেই আমি অয়েল দিয়ে, গার্লিক দিয়ে, কিছু কিউব কাট ব্রোকলি দিয়ে, একটু স্পাইসি দিয়ে, স্পাইসিগুলো আমি যেগুলো লাগে অল দিয়ে জাস্ট আমি হালকা আঁচে, একটু মিডিয়াম আঁচের একটু বেশি দিয়েছি, পরে এটাকে হালকা করে দিব। করে আমি বসিয়ে দিয়েছি। শাকগুলো একটু নরম হয়ে আসলে এটার সঙ্গে এটাই হচ্ছে যে ব্যাচেলর ভেজিটেবল। তারপরে যেটা হবে, এটা আমি কিছু অনিয়ন দিব, কিছু গার্লিক দিব। আমি কয়েকটা চিলি এখানে দিয়ে দিতে পারি একটু স্পাইসি হওয়ার জন্য। তারপরেরটা কিন্তু সেম, আমি পটেটো দিব, তার সাথে এগ দিব, তার সাথে কিছু, ফার্স্টে আমি হচ্ছে ব্রোকলিটা দিব, কারণ ওটা সেদ্ধ করা নেই, এগুলো যেহেতু সেদ্ধ করা, এগুলো পরে দিব। ফার্স্টে আমি এগুলো দিয়ে সব কিছু দিয়ে স্পাইসি করে ব্রোকলি দিয়ে সুন্দর করে এরকম করে একটু একটু ঝোল ঝোল করে দিব, দেখতে পাচ্ছেন। তারপর আমি ফিনিশিংয়ে দেবো পেঁপে, টমেটো এগুলো দিয়ে সুন্দর করে একটা ঝোল কারি করে ফেলবো। আর রাইস। এই হচ্ছে যে আপনি যদি ব্যাচেলর, হ্যাঁ, আমার একটু এলোমেলো, একটু অগোছানো আছে, বাট আপনি যদি আমার কথাগুলো ঠিক মতো ফলো করেন, আপনি কিন্তু করে ফেলতে পারবেন। সো ব্যাচেলর ভাইদের নো টেনশন, ভাই বোন যারাই আছেন। Thank you, thanks for watching, bye.